আবারও কড়া ভাষায় মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিলেন, বাম আমলে সমস্ত খুন, সন্ত্রাস, ধর্ষণের ঘটনার ফাইল নতুন করে খোলা হবে, তদন্ত নতুন করে শুরু হবে। দলীয় কার্যকর্তারা নির্যাতিতদের বাড়িতে যাবেন, সন্ত্রাসের ঘটনার খোঁজ নেবেন, কারণ আক্রান্তদের সুবিচার পাওয়ার অধিকার আছে। সরকার সেই ব্যবস্থা করবে। মুখ্যমন্ত্রী এই বলেন, কমিউনিস্ট পার্টি কতগুলো কুসংস্কার দিয়ে গেছে, তারা যেন সাবধান হয়ে যান, মানুষকে যেন আর বিভ্রান্ত না করেন, কাউকে ছাড়া হবে না। মুখ্যমন্ত্রীর এই কড়া হুঁশিয়ারির পর রাজ্য রাজনীতিতে নতুন করে আবারও গুঞ্জন শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী আরও এক ধাপ এগিয়ে বলেন, রক্তের যেমন কোনো বিকল্প নেই, একদিন বিজেপিরও কোনো বিকল্প থাকবে না। রবিবার ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো চোদ্দতম মন কি বাত। এদিন তিনি ছ নম্বর আগরতলা কেন্দ্রের মণ্ডল কমিটির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে মন কি বাত শোনেন। সেখানে বক্তব্য রাখতে গিয়ে এই কথাগুলি বলেন মুখ্যমন্ত্রী। অনেকের অভিমত, মুখ্যমন্ত্রীর এই কড়া হুঁশিয়ারির পর বাম আমলের যে সমস্ত সন্ত্রাসী রং বদলে শাসক দলে যোগ দিয়েছেন, পুরনো ফাইল নাড়া দিলে তাদের কি হবে?
যেভাবে আমাদের সংস্কার দিয়ে গেছে, আমি কুসংস্কার বলবো, সংস্কার তো দেয়নি, কুসংস্কার দিয়ে গেছে। একই ধারায় এই কংগ্রেস জোট আমল তারাও দিয়ে গেছে। আমি বারবার বলছি, কাউকে ছাড়া হবে না, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, এখনো এখনো সাবধান হয়ে যান এবং বিচার ঠিক হবে। মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। মানুষের সাথে আপনাদের আর কোনো যোগাযোগ নেই। গোটা আট দশেক লোক আছে, তারাই সাংবাদিক সম্মেলন করে, তারাই আবার দেখা যায় যে রাস্তায় নামে। আর ভারতীয় জনতা পার্টির এর মধ্যে আমাদের ছয় লক্ষর মতো প্রায় আমাদের মেম্বার হয়ে গেছে। আমরা যদি কালকে বলি রাস্তায় নামবো, তোমাদের টিকিট না গেলেও পাওয়া যাবে না। আপনারা এটা একটু চিন্তা করবেন। কারোর দিকে একটা আঙ্গুল আপনারা দেখাবেন, কিন্তু তার আগে চারটে আঙ্গুল আপনাদের দিকে উঠছে, এটা ভালো করে মনে রাখবেন। এইভাবে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না, পজিটিভ টক করুন, আপনাদের দেখে শিখুন। আমাদের যখন এই ফ্লাডের সমস্যা হলো, আমরা নিজে, আমি এবং আমাদের মন্ত্রিসভার সবাই, আমাদের সমস্ত জনপ্রতিনিধি, আমাদের পার্টির সমস্ত নেতা নেত্রী চারিদিকে দৌড়ে দৌড়ে মানুষের কাছে গেছে, তাদের টিকিট না গেলেও পাওয়া যায়।